Bangladesh এর জিডিপিতে সবচেয়ে বেশি অবদান রাখে রেমিট্যান্স, গার্মেন্টস বা পোশাক শিল্প এবং কৃষি। আজকে কথা বলবো রেমিট্যান্স নিয়ে। রেমিট্যান্স বলতে আমরা বুঝি প্রবাসে কর্মরত কোনো অভিবাসী বা কোনো ব্যক্তি যে অর্থ মাতৃভূমিতে প্রেরণ করে সেটাই রেমিট্যান্স। Bangladesh এর জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মতে Bangladesh এ বর্তমানে রেমিটেন্সের সংখ্যা এক কোটি সাতান্ন লাখ। আনঅফিসিয়ালভাবে এর প্রবাসীর সংখ্যা প্রায় দুই কোটির কাছাকাছি। দুই হাজার বাইশ সালের Bangladesh এর রেমিট্যান্স হিসাব করলে দেখা যায় একুশ দশমিক পাঁচ বিলিয়ন। Bangladesh এর জিডিপিতে যা অবদান রাখে চার দশমিক সাত শতাংশ। দক্ষিণ এশিয়ার মধ্যে Bangladesh এর অবস্থান তখন ছিল চতুর্থতম। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে Bangladesh এর রেমিট্যান্স ছিল একুশ দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার, যা দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দাঁড়ায় একুশ দশমিক ছয় এক বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর শেষে দেশের ব্যাংকগুলোর মাধ্যমে প্রবাসীদের কাছ থেকে মোট রেমিট্যান্স এসেছে তেইশ দশমিক নয় এক বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় দশ দশমিক ছয় ছয় শতাংশ বেশি। এইখানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা হলো, যখন করোনার সময় বিশ্ব থমকে গেছিল তখন Bangladesh এ সবচেয়ে বেশি রেমিট্যান্স এসেছে, যার পরিমাণ ছিল ছত্রিশ দশমিক এক চার বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালের অর্থ বছরে এই পর্যন্ত রেমিট্যান্স এসেছে আরব আমিরাত থেকে চার দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলার, যুক্তরাষ্ট্র থেকে দুই দশমিক ছয় নয়, সৌদি আরব থেকে দুই দশমিক সাত চার, মালয়েশিয়া থেকে এক দশমিক ছয় শূন্য এবং যুক্তরাজ্য থেকে এসেছে দুই দশমিক সাত নয় বিলিয়ন ডলার। আপনি যদি দুই হাজার চব্বিশ সালের রেমিটেন্সটা একটু হিসাব করেন তাহলে আপনি দেখবেন দুই হাজার চব্বিশ সালে মিডল ইস্ট থেকে সবচেয়ে বেশি রেমিট্যান্স গিয়েছে। Bangladeশের রেমিটেন্সের আরেকটি বড় অংশ হচ্ছে ফ্রিল্যান্সিং। এই পর্যন্ত বিশ্বের মধ্যে Bangladesh এর প্রায় চোদ্দ শতাংশ মানুষ ফ্রিল্যান্সিংয়ে কাজ করতেছেন, তার মধ্যে প্রায় রয়েছে দশ লক্ষ তরুণ তরুণী। একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশের একটি নিউজের তথ্য অনুযায়ী Bangladesh এর সাবেক টেলি ও তথ্য যোগাযোগ মন্ত্রী জানিয়েছেন, Bangladesh এ এ পর্যন্ত এই বছরে ফ্রিল্যান্সিংয়ে আয় হয়েছে প্রায় একুশ হাজার কোটি টাকা। Bangladesh এর এই সময়ে জিডিপিকে আরও স্ট্রং করতে Bangladesh এর এই সময়ে রেমিটেন্সটা অনেক দরকার। বাইরের দেশে যারা রেমিট্যান্স পাঠায়, রেমিট্যান্স শাটডাউন হওয়াতে কিছুদিনে Bangladesh এর জিডিপিতে কি পরিমাণে ধস নেমে এসেছে তা আপনি গবেষণা করলে একটু গুগলে সার্চ দিলে দেখতে পাবেন। সামনের ভিডিওতে কথা হবে Hundi নিয়ে, হুন্ডিতে মানুষ কেন টাকা পাঠায় বা এটা আর অবৈধতা কি। শেষে একটা কথা বলতে চাই, পাঠাও রেমিট্যান্স, বাঁচাও দেশ, ঘুরে দাঁড়াবে আমাদের Bangladesh.
পাঠাও রেমিটেন্স, বাঁচাও দেশ, ঘুরে দাঁড়াবে আমাদের সোনার Bangladesh.
Bangladesh में रेमिटेंस भेजो और Bangladesh की जीडीपी को स्ट्रॉन्ग करो।